এই নামটার অর্থ কি মানে আমার মা বাপে রাখছে না ভাই পড়ালেখা তো করা হয় না মানে ছোটবেলা থেকে বাবা বিয়া করে নিয়েছে কাজে টুকা গেছে পড়ালেখা করার সময় পাই নাই তো করছিলাম ভাই সুন্দর হলে তার সবকিছু হয় না ভাই সুন্দর হলে কে হয় এই দুনিয়ায় মনে করো যার টাকা পয়সা আছে তার দাম আছে তার নাই মানে তার দামও না

হ আচ্ছা একবার ছিল মানে আমি তো ওইটা জানি না ভাই ছোটবেলায় তো লাগ았 আমি এটাই জানি যে আমার সৎ মা আছে আমার বাবা বিয়া করছিল আমার মাকে খাদায় দিয়েছিল আপনার মায়ের জন্য কি আপনার কষ্ট তো মার যার সৎ মাতার তোমার জন্য কষ্ট হইতো আমার মা তো আর তোयला জানি আমার বাবাই খেদায় বাবা বিয়া করে নিয়ে আসে মা তোयला গেছেন এখন আমার কাছে মানে অনেকটা খারাপ লাগে মানে মানুষের মা বাপ দেখি মানুষের মা বাবা আছে তো আমার তো মনে করে সৎমা সৎমা আমাকে এক বেলা ভাত খাইতে দিলে ভাই আর এক বেলায় দেয় না আর কাজ না গেলে তো এমনি ভাতই দেয় কাজে না গেলে আপনাকে ভাতই খাইতে দেয়

মনে করি আমার মনে করো সারাক্ষণ আমি কাজেই থাকি আমি প্রেম করবো কেমনে কো আমি সারাক্ষণটা মানে আমি ছোট থেকে বড় হইতে আমি কাজেই রুইছি তো আমি প্রেমটা করবো কেমনে আমি বলি ভাই যে অসহায় মায় এখন এখনকার যুগে মানুষের কাছে টাকা থাকলেই মানুষের মনে করো ভালোবাসা মা বাপ সবকিছুই আছে মানুষের যার টাকা নাই তার এই দুনিয়া কিছুই নেই এখন আল্লাহ দিছে আল্লাহ দিলে তো কোনো কিছু করার নাই সেই জন্য আমি প্রতিবেদনটা খুঁজে যাতে আমি একটা মনের মতো মানুষ পাই তাকেই আমার জীবনটা শুরু করতে চাই ভাই তাকে নিয়ে আমি সারা জীবনটা কাটাইতে চাই তোকেও পড়ালেখার সুযোগ করে দিলে কোন মতো সে আমাকে বিয়া করলো আমি তার পাশে সারা জীবন থাকতে চাই আর আমার একটা উচ্ছে যাতে আমি কখনো না ছেড়ে বলে এখন কি করব ভাই এখন এই যুগে তো আমি দেখতাছি বর্তমান যুগটা এমন পড়ছে না যার টাকা আছে মানে তার ভালোবাসা আছে তার মানে একটাই আছে যার টাকা বসে নাই তার মানে ভালোবাসা নাই কিছুই নাই হেজন আমি প্রতিবেদনটা খুলতে দিতে এটা ভালোর মত না এটা আমার মনের মত একটা মানুষ পাইলে আমি তাকে নিয়ে সারা জীবনটা শুরু করতে চাই তাকে নিয়ে ইনশাআল্লাহ মরতেও চাই মানে আমি জীবনটা শুরু করতে চাই মরতে মরতে চাই আচ্ছা যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়

জিরো ওয়ান এইট ফাইভ ওয়ান জিরো ওয়ান এইট ডাবল সেভেন এই নাম্বারে যোগাযোগ করলে এই বোনের সাথে কথা বলতে পারবেন এবং ভালো সবকিছু তার কাছে এবং বিয়ের সাথে টাকা পয়সা যা কিছুই দেন